সম্মানিত সভাপতি জনাব নুরুল হক মামা এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আশাশুনি উপজেলার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বুধহাটা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জাতীয় সংসদ নির্বাচনের নিয়ে। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে এবং প্রত্যেকটা ইউনিয়নে আমরা বিএনপির বাইরে না। আজকে আমাদের যে নমিনীয় ছিল, যার হাতে নমিনীয় তুলে দিয়ে দেওয়া হয়েছিল, তিনি ভালো কৃষক ছিলেন না। ওনার হাতে যে নমিনীয় দিয়েছেন উনি ধান চাষ করতে পারত না। তাই আমরা উনি ধান চাষ করে এই অঞ্চলে মানুষের কোনো উপকার হতো না। তাই আমরা গরিবের ডাক্তার এবং আশাশুনি কালীগঞ্জ এই অঞ্চলের হৃদয়ের মানুষ, কাছের মানুষ, চল্লিশ বছর ধরে সেবা করেছেন এবং সাতক্ষীরা জেলা বিএনপি, আশাশুনি উপজেলা বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই বলেছিল যে ডাক্তার শহীদুল আলম হবে আমাদের নমনীয়। যাই হোক, আমরা তার ভালোবাসার কাছে আমরা হেরে গেছি, তার ভালোবাসার কাছে এই জনপদের মানুষ হেরে গেছে। এই জনপদের মানুষ তার ভোট দেওয়ার জন্য রাজপথে আন্দোলন করেছিল এবং প্রত্যেকটা পরিবারের মানুষ কেঁদেছে যে একবার ঋণ শোধ করব। যাই হোক, আমরা কেউ বিএনপির বাইরে না, আমরা বিএনপির মানুষ। আমরা আজকের এই আলোচনা সভার মধ্য থেকে আমরা জানাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকেই সারা বাংলাদেশে এককভাবে সরকার গঠন করেছে। আমরা এই আলোচনা সভা থেকে আমরা দেশ নায়ক তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, তাকে আমরা অভিনন্দন জানাই আলোচনা সভা। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি বলতে চাই, একটি মাত্র ভাইছি দল বড়, দলের দেশ বড়। এই অঞ্চলের এই আসনে কালীগঞ্জের মানুষ আমাদের কাছে বড়। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই ঐক্যবদ্ধ মাধ্যমে যদি কোনো অপশক্তি আমাদেরকে পরাজিত করার জন্য আমাদের সাথে হিংসা প্রবৃত্তির কিছু করে, আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে আমরা কঠিন জবাব দেব। আপনারা জানেন আজকে যে ধান চাষ করা যার কাছে দিয়েছিল নমনীয়।
হ্যালো ভাই, বক্তব্য দেন।
কেনা।